ছয় বলে ছয় ছক্কার ইতিহাসের পাতায় নেপালি ক্রিকেটার। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এক ওভারে ছয় ছক্কার বিরল কীর্তি রয়েছে কেবল বিশ্বের দুজন ব্যাটারের। ভারতের Yuvraj Singh ও ওয়েস্ট ইন্ডিজের কায়রন পোলার্ডের পর তৃতীয় ব্যাটসম্যান হিসাবে এবার এক ওভারে ছ বলে ছয় ছক্কা হাঁকালেন নেপালের দীপেন্দ্র সিং আইরে। ওমানে চলমান এসিসি প্রিমিয়াম কাপে কাতারের বিপক্ষ ইনিংসে কুড়িতম ওভারে ছয় বলে ছটা ছক্কা হাঁকিয়ে ইতিহাসের পাতায় ঢুকে পড়লেন নেপালি এই ক্রিকেটার। আন্তর্জাতিক ক্রিকেটে সব মিলিয়ে পঞ্চম ব্যাটার হিসেবে এই কীর্তি গড়লেন তিনি। উল্লেখ্য, ওয়ানডে ক্রিকেটের এমন নজির রয়েছে প্রোটিয়ার ব্যাটার হার্শেল গিবস ও যুক্তরাষ্ট্রের জাসকারন মালহোত্রার। এর আগে গেল বছরের সেপ্টেম্বরে এই দীপেন্দ্র সিং যুবরাজ সিংয়ের আরেকটি রেকর্ড ভেঙে দিয়েছিলেন। স্বীকৃতি টি টোয়েন্টিতে দ্রুততম ফিফটির রেকর্ডটি ছিল যুবরাজ সিংয়ের দখলে। দু হাজার সাত সালের টি টোয়েন্টি বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে বারো বলে ফিফটি করেছিলেন ভারতের এই তারকা ব্যাটার। ন বছর পর সেই রেকর্ড অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগে ছুঁয়েছিলেন ওয়েস্ট ইন্ডিজের বিস্ফোরক ব্যাটার ক্রিস গেইল। শেষমেশ যুবরাজের অন্যান্য সেই কীর্তি ভেঙে দেন নেপালের দীপেন্দ্র সিং আইরে। দু হাজার তেইশে এশিয়ান গেমসের ম্যাচে নয় বলে দ্রুততম ফিফটি করে রেকর্ড গড়লেন নেপালি ক্রিকেটার। এবার ছয় বলে ছয় ছক্কার বিরলতম রেকর্ডের নাম লেখালেন। শনিবার এসিসি প্রিমিয়াম কাপের ম্যাচে পনেরো বলে আঠাশ রানে অপরাজিত থেকে ওভারটি শুরু করেছিলেন দীপেন্দ্র সিং আইরে। ছয় বলে ছটি ছক্কা, অর্থাৎ একুশ বলে সেই রান গিয়ে ঠেলে চৌষট্টি। কুড়িতম ওভারে আক্রমণে এসেছিলেন কাতারের কামরান খান। তার এই ওভারের প্রতিটি বলে ওভার বাউন্ডারি হাঁকালেন দীপেন্দ্র। এমন বিধ্বংসী ব্যাটিংয়ে সাত উইকেটে দুশো দশ রানে থেমে যায় নেপালের ইনিংস।